যে 8টার সময় সে বাড়িতে আসবে, অথচ 9টা বেজে গেছে, সে বাড়িতে আসতে পারে নাই, তখন আপনার মনে সব থেকে ওয়ার্স্ট সিনারিওটা কি আসবে? অবশ্যই ধর্ষণ। সেই সংস্কৃতিটাকে যেভাবে লালন করা হচ্ছে আমাদের সমাজে, সেই সংস্কৃতিটাকে উপড়ে ফেলার জন্য, আমাদের সেই ধর্ষকের বিচারের দাবির জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। অ্যাজ এ সাংবাদিকতা স্টুডেন্ট, আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে এটাই দাবি রাখি, এই ধর্ষক, বিচারহীনতা সংস্কৃতি, মোরাল পুলিশিং, নারী নির্যাতন এবং শিশু নির্যাতন, সর্বোপরি একজন জনগণের নিশ্চয়তা হিসেবে, আমি নারী নই, পুরুষ নই, একজন মানুষ হিসেবে সেই দাবি নিয়ে আজকে দাঁড়িয়েছি। ধন্যবাদ।
তার অবস্থা দেখে আসছি। আমাদের জীবদ্দশায়, কমপক্ষে আমার জীবদ্দশায়, আমার পরিবারের, আমার আশেপাশের মহলের, আমার বন্ধু বান্ধবদের মধ্যে নারীদের এরকম অনিরাপদ অবস্থায় আমরা কখনো দেখি নাই। আমরা একটা নতুন বাংলাদেশের আশা নিয়ে নিজেদের জীবনগুলোকে আমরা ঝুঁকিতে ফেলেছিলাম এবং তার কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না বললে মনে হয় ভুল কিছু হবে না। তবে পুরনোকে পরিষ্কার না করে কোনো নতুন আনা সম্ভব না, পুরনো জঞ্জাল পরিষ্কার না করে কোনো নতুন কখনো আনা সম্ভব না। এবং ধর্ষণের সংস্কৃতি, যেটাকে আমরা রেপ কালচার বলি, সেটা আমি মনে করি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জঞ্জাল। এবং যে কোনো সমস্যাকে সমাধান করার প্রথম পদক্ষেপটা হলো সমস্যাটা কি সেটা জানা, একটা অপরাধকে সংজ্ঞায়ন করা, সংবিধানে এবং পেনাল কোডে সেটা সংবিধান করা। তবে আমাদের দেশের যে সংবিধান, আমাদের যে পেনাল কোড, সেখানে কি ধর্ষণের সংজ্ঞায়নটা পর্যন্ত ঠিকমতো আছে? ধর্ষণের সংজ্ঞায়নটা শুরু হয় ইংরেজিতে when a man দিয়ে, মানে একটা ম্যান ওমেনের উপর যেটা ইনফ্লিক্ট করছে, শুধু সেটাকে আমরা আইডেন্টিফাই করছি ধর্ষণ হিসেবে। গত পরশুদিন আমরা দেখেছি পুরুষের উপর ঘটে যাওয়া ধর্ষণের কথা, এবং শুধু পুরুষ না, বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউশনে, যেগুলোর আমি নাম বলবো না, আমরা দেখতে পাই দুই জেন্ডারেরই বিভিন্ন শিশুর উপর ধর্ষণ এবং এই যে যৌন আগ্রাসনমূলক কর্মকাণ্ডগুলো হয়। এই কর্মকাণ্ডগুলোই যখন আমাদের সংবিধানে এবং পেনাল কোডে